বিমানের দুর্ঘটনা নিয়ে অনুভব মাইলস্টোন কলেজ উত্তরা। গতকাল আমাদের প্রিয় দেশ বাংলাদেশের উত্তরা এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। মাইলস্টোন কলেজ সংলগ্ন জায়গায় একটি বিমান ভেঙে পড়ে এবং সেখানে মুহূর্তের মধ্যে সৃষ্টি হয় এক বিভীষিকাময় পরিস্থিতি, যেখানে সাধারণত প্রতিদিন শিক্ষার্থীরা স্বপ্ন নিয়ে স্কুল কলেজে আসে, সেদিন তারা সাক্ষী হলো মৃত্যুর আতঙ্কের আর অশ্রুজল ভেজা করুণ মুহূর্তের। আমরা যারা নিরাপদে ঘরে আছি তাদের উচিত এখন এই দুঃখের মুহূর্তে এই এলাকায় মানুষদের পাশে দাঁড়ানো, দোয়া করা আহতদের জন্য, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা এবং ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা আর না ঘটে তার সচেতন হওয়া চাই। এই ঘটনা প্রমাণ হয়ে গেছে জীবন কতটা অনিশ্চিত। তাই আসুন আমরা সবাই মিলে মানবতার পাশে দাঁড়াই। আমরা সবাই একসাথে আল্লাহর ওপর ভরসা রেখে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখেন, আমিন। রক্ত দিতে পারিনি, কিন্তু মন দিয়ে আছি পাশে। আজ বাংলাদেশের উত্তরা এলাকায় ঘটে গেছে এক ভয়াবহ দুর্ঘটনা, বিমান। এই দুঃখের সময় অনেকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। যদি আমি বাংলাদেশে থাকতাম তাহলে আজই রক্ত দিয়ে পাশে দাঁড়াতাম ইনশাআল্লাহ। কিন্তু আমি এখন ভারত থেকে দেখছি এই ব্যথার খবর, চোখে জল নিয়ে দোয়া করছি। হে আল্লাহ, যারা কষ্টে আছে তাদের তুমি শেফা দাও, আর যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের তুমি জান্নাত দান করো। আজ আমি রক্ত দিতে পারিনি, কিন্তু দোয়া দিতে পেরেছি মন দিয়ে প্রাণ দিয়ে। মানুষের জন্য কিছু করতে না পারলেও আল্লাহর কাছে চাইছি তুমি তাদের ভালো রেখো, আমিন। শহীদদের পিতামাতার জন্য দোয়া। হে পরওয়ারদিগার, যারা আজ তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন তুমি তাদের অন্তরে ধৈর্য ও সান্ত্বনা দান করো। তুমি তাদের চোখের অশ্রুকে নেক আমলে গুণে পরিবর্তন করে দিও। হে আল্লাহ, তুমি তাদের এই কষ্টের বিনিময়ে জান্নাতের দরজা খুলে দাও। তাদের অন্তরে যেই শূন্যতা সৃষ্টি হয়েছে তুমি নিজে রহমতে তা পূরণ করে দাও। হে আল্লাহ, এসব মায়েদের বুকে তুমি শান্তির পরশ দাও, বাবাদের অন্তরে তুমি দৃঢ়তা ও সহনশীলতা দান করো। যারা চলে গেছে তাদের তুমি শহীদের মর্যাদা দাও, আর যারা বেঁচে আছে তাদের তুমি হেফাজত করো। আল্লাহুম্মা আমিন।
বিমানটি ছিল বাংলাদেশের বিমান বাহিনীর এক প্রশিক্ষণ বিমান। এই ধরনের বিমান মূলত যুদ্ধ বা প্রতিরক্ষার জন্য নয়, বরং বিমান চালানোর প্রশিক্ষণ দেওয়ার কাজে ব্যবহার করা হয়। কেন এই বিমানটি এই এলাকায় ছিল? বাংলাদেশের বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণের সময় তারা নির্দিষ্ট কিছু এলাকা দিয়ে উড়োজাহাজ চালিয়ে অভ্যাস, ট্রেনিং করে থাকেন। উত্তরা ও আশেপাশের কিছু জায়গা মাঝে মাঝে এমন প্রশিক্ষণ রুটে পড়ে, তাই এটি পরিকল্পিত প্রশিক্ষণের অংশ হিসাবে আকাশপথ ব্যবহার করছিল। বিমানটি কলেজের ওপরে কেন পড়ল? এটা ছিল একটি দুর্ভাগ্যজনক ঘটনা। এখনও প্রাথমিক তদন্ত চলছে, তবে ধারণা করা হচ্ছে বিমানটি যান্ত্রিক ত্রুটি বা নিয়ন্ত্রণ হারানোর কারণে এটি নিয়ন্ত্রণহীন হয়ে নিচে পড়ে যায়। দুর্ভাগ্যক্রমে এটি মাইলস্টোন কলেজের নিকটবর্তী এলাকায় এসে পড়ে এবং কলেজের পাশেই পড়ে এবং এতে ছাত্রছাত্রীরা, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হন। হ্যাঁ, এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থা বজায় রাখতে পাইলটদের নিয়মিত প্রশিক্ষণ জরুরি। তবে জনবহুল এলাকায় এরকম ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ উড়ান যথাসম্ভব এড়িয়ে চলা উচিত এবং ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা না ঘটে তার জন্যই এখন তদন্ত চলছে। হ্যাঁ, আমরা বুঝি দেশের নিরাপত্তার জন্য বিমান প্রশিক্ষণ দরকার, কিন্তু সেই প্রশিক্ষণ যেন এমন এলাকায় না হয় যেখানে শত শত শিক্ষার্থী থাকে, মানুষ থাকে। আমরা চাই জরুরি ব্যবস্থা হোক, যেন ভবিষ্যতে কোনো মা তার সন্তানকে এভাবে না হারায়। প্রশিক্ষণ হোক নিরাপদে, দায়িত্বশীলভাবে। আর যারা প্রাণ হারিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে। আমিন। আজ বাংলাদেশে যে দুর্ঘটনা ঘটেছে তা শুধু একটি খবর না, এটা অনেকগুলো পরিবারের জীবন ভাঙা কান্না, মায়ের বুকের হাহাকার এবং ছোট ছোট নিষ্পাপ মানুষগুলোর আর্তনাদ। আর যারা আহত বা শহীদ হয়েছে তাদের অনেকেই ছিল ছোট ছোট বাচ্চা, যারা সকালে স্কুল ব্যাগ নিয়ে ঘর থেকে বের হয়েছিল আর ফিরল না। আমি এখন ভারত থেকে এই খবর দেখছি, কিন্তু বিশ্বাস করুন, চোখের পানি ধরে রাখতে পারছি না। যদি বাংলাদেশে থাকতাম তাহলে ছুটে যেতাম রক্ত দিতে, সাহস দিতে, পাশে দাঁড়াতে। আল্লাহ, তুমি এই ছোট বাচ্চাদের কষ্ট যেন আর না দেখাও। তুমি তাদের অভিভাবকদের ধৈর্য দাও। আর এই ঘটনা থেকে যেন আমরা শিক্ষা নিই, দায়িত্বশীল হই। আজ চোখে ঘুম নেই, হৃদয়ে শুধু একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমাদের বাচ্চাদের হেফাজতে রাখো। আমিন।